আসসালামু আলাইকুম। আমরা IT স্টুডিওর মধ্যে ঢুকতেই দেখতে পাচ্ছি আমাদের মাঝে নতুন একটি সেটিংস ওপেন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন সেটিংস এখানে ওপেন করে দিয়েছে। আমরা অনেক হয়তো জানি না এটার মানে কি বা এটার করণীয় কি। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ভিউ ইন সেটিংস, এখানে ক্লিক করলে আমাদের সরাসরি আমাদের এখানে নিয়ে যাবে অ্যাডভান্স সেটিংসে। এখানে থার্ড পার্টি ট্রেনিংস, আমরা অনেকেই জানি না এটার মানে কি, অথবা আমরা ভুলবশত এটা ডিসমিস করেও দিয়েছেন আপনারা অনেকে, বা এটা ডিসমিস করে দিলে এটা পরবর্তী পাবেন কিনা। তো আমরা দেখানোর জন্য আমি আপনাদেরকে ডিসমিস করে দিয়ে এসেছি। তো দেখেন এক্ষেত্রে আমি পাবো কি, দেখুন আমি ডিসমিস করে দিয়েছি, এক্ষেত্রে আমি পাবো কি করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, তো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল, চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু নিচে আসবেন, এসে দেখতে পাচ্ছেন এখানে থার্ড পার্টি ট্রেনিংস। তো এখানে দেখতে পাচ্ছেন থার্ড পার্টি ট্রেনিংস, এখানে নিচে দেখতে পাচ্ছেন allow third party companies to trainings A I models using my channel content. তো এটার মানে কি আমরা অনেকেই জানি না। এটার মানে হচ্ছে আমাদের এই ভিডিওগুলি বা আপনার এই কন্টেন্টগুলি এআই মডেল দ্বারা প্রশিক্ষণ করতে দিবেন কিনা এটার এখানে অ্যালাউস আছে। তো আমি চাই আপনারা সবাই এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে select third party companies only. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রায় ষোলো সতেরোটার মতো কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন। তো আমি চাই আপনারা এখানে সবগুলো অ্যালাউ করে দেবেন। তো এক্ষেত্রে এখানে ক্লিক না করে এখানে দেখতে পাচ্ছেন অল থার্ড পার্টি কোম্পানিজ, তো এখানে ক্লিক করে দিয়ে আপনারা সেভে ক্লিক করে দেবেন। তো এটার মানে হচ্ছে আমাদের কন্টেন্টগুলি এআই দ্বারা কোম্পানিজ ট্রেনিংয়ের জন্য দিবেন কিনা সেটার মানে হচ্ছে এটা। তো এখানে আমরা সেভ করে দেব। তো এটার মানে হচ্ছে আমাদের কন্টেন্টগুলি যদি তারা চুজ করে বা আমাদের কন্টেন্টগুলি যদি তারা বেছে নেয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু অনেক র্যাঙ্কিংয়ে যাবে বা ভাগ্যের ব্যাপার। তো আমি চাই আপনারা সবগুলোই অ্যালাউ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।